আমার ভাই আসে কোনোদিন তো কম নাই যে যাও গা বাজারে, মানে হ্যাঁ তোমার বোন আইছে না?
দেখো এইভাবে কেন বলতেছো? এতদিন পর ছোট বোনরা আসছে, কিছু ভালো মন্দ না খাওয়াইলে কিরকম দেখা যায়?
ভাই আমার মোবাইলটা, ভাই মোবাইলটা ধর রাখো, মোবাইল টিপে টিপে রাখো, খাও তো আমারটা বোঝো না কিছু। ব্যবসা বাণিজ্য এমনি আমার নাই, শেষ, লস খেতেছি খালি।
আচ্ছা তুমি আমার সাথে এরকম করতেছো, আমি কি করলাম?
আমার টাকাটি নিয়ে গিয়ে বাপের বাড়িতে ভরে রাখো, ভাইরে দাও, বোনের দাও, দেশে তো তোমার বাপে আমার কাঁধের মধ্যে চাপায়া। জ্বালা যন্ত্রণা যত আর ভাল লাগে না, যেমন কাজকর্ম কিছু নাই, দুঃখ দরদ তো স্বামীর বোঝেই না, নিজে যেটাকে বেশি ভালো মনে করে সেটাই ওনাদের কাছে সবকিছু। আমরা ঢেউ কিন্তু বেটারা,
তুমি সবসময় আমার সাথে এরকম করো কেন?
এক লাইন বেশি বোঝো তোমরা সব সময়, মেয়ে মানুষরা তোমরা এরকমই, এক লাইন বেশি বোঝো।
আসসালামু আলাইকুম দুলাভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো। কিরে আপু কেমন আছিস?
এসে তোমার বোনে কও কথা কও।
আরে তুই বয় তো।
কিরে আপু দুলাভাই কই গেল?
আরে বাদ দে, তোর দুলাভাই মনে হয় বাজারে যাইবো। তা তুই কেমন আছোস?
ভালো। তোরা কেমন আছিস?
আমরাও ভালো আছি। আচ্ছা শোন, তুই বস, আমি একটু তোর দুলাভাইয়ের সাথে কথা বলে আসি।
আরে বস তো, এতদিন পর আসছি, তোর জামাই তো আছেই, সে কি উড়ে যাবে নাকি? এতদিন পর বোন আসছে, ভালো মন্দ দুটো কথা বল। আচ্ছা যা যা, তোর জামাইয়ের কাছে যা যা যা।
আরে শোন, অনেকদিন পর আসছোস, এর জন্যই তোর দুলাভাইয়ের সাথে কথা বলে আসি, বইলে আসি যে বাজার থেকে কিছু নিয়ে আসার জন্য।
আচ্ছা যা, তাড়াতাড়ি আসিস।
আচ্ছা ঠিক আছে, তুই বস। হ্যাঁ।
আচ্ছা তাড়াতাড়ি আসিস কিন্তু। যাক তাহলে আমার বোন আর দুলাভাই ভালোই আছে সংসারে।
আরে তুমি বাজারে যাও নাই? তোমার হাতে বাজার কই?
কেন তোমার কি মনে হয় যে আমি বাজারে গেছি?
তাহলে কোথায় গেছিলা?
হ্যাঁ বাজার নিয়ে যাবো তোমার বোনের লেগে না তোমার লেগে? টাকা তো আমারে। হ্যাঁ তুমি টাকা ইনকাম করো না আমি করি। বাজারে যাও নেই?
দেখো
আমার ভাই আসে কোনোদিন তো কম নাই যে যাও গা বাজারে, মানে হ্যাঁ তোমার বোন আইছে না?
দেখো এইভাবে কেন বলতেছো? এতদিন পর ছোট বোনরা আসছে, কিছু ভালো মন্দ না খাওয়াইলে কিরকম দেখা যায়?
শোনো, আমার মেজাজ বেশি কিন্তু গরম করবে না, একটা সাল বারবার পারতে আমার ভালো লাগছে না। যাও ঘরে যাও, দাঁড়াই দিছি, টাকা দিছে আমারে।
আরে বোন, তোর মন খারাপ?
কই না তো, ওইটা কিছু না। দুলাভাই বাজারে গেছে?
হ্যাঁ বাজারে গেছে।
আপু শুনলাম দুলাভাই তোর সাথে রাগারাগি করতেছে, চিল্লা চিল্লি করে বকাবকি করতেছে।
আরে না, তুই ছোট মানুষ, এসবের কিছু বুঝোস না। তোর দুলাভাই আমার সাথে রাগারাগি করবে কেন? আর তাছাড়া তোর দুলাভাইয়ের মনটা অনেক ভালো।
হুম, তার মানে তুই কি বুঝাইতে চেয়েছিস দুলাভাই অনেক ভালো, তোকে অনেক ভালোবাসে। তোরা ভালো থাকলেই তো ভালো, তোরা ভালো মানে আমরা ভালো, সবাই ভালো।
শোন, তুই এই বিষয়ে কোনো চিন্তা করিস না। তাছাড়া তুই তো তোর দুলাভাইকে চিনোস জানোস, তাই না? তোর দুলাভাই তোকে কত আদর করে, আর আমাকে কি তোর দুলাভাই কম ভালোবাসে?
দেখি তো দুলাভাই তোকে অনেক ভালোবাসে, অনেক বুঝে, আর আমাকেও ছোট বোনের মতো আদর করে।
হ্যাঁ, আর তোর দুলাভাইয়ের মতো মানুষই হয় না।
ওই আপু, তুই তোর বিয়ের আগে আমাকে কি কি কথা বলেছিলি, তোর কি একটাও মনে আছে? আচ্ছা আপু শোন, তুই তো বড় হইছস, তোর তো বিয়ে হয়ে যাবে, তুই বিয়ের পর কি করবি?
আমি বিয়ের পর কি করব?
হ্যাঁ, আমারটা পরে।
আমার বিয়ের পর আমি কি করব? শ্বশুর বাড়ি চলে যাব। আর তারপরে তোর দুলাভাইকে বলবো যে আমার একটা পাগলি বোন আছে, সেটাকে আমি অনেক বড় করতে চাই। আর তোর কি চিন্তা ভাবনা সেটা বল।
তুই তো বড় বোন, তুই ভালো হয়ে যা করবি সেটাই আমার চিন্তা ভাবনা। কারণ বড় বোন কখনো ছোট বোনের খারাপ চায় না, সব কিছুই ভালো চায়।
আমি তো সবসময় চাই তোকে অনেক লেখাপড়া করাবো, তারপরে তোর দুলাভাইকে বলে ভালো একটা ছেলে দেখে বিয়ে দিয়ে দেবো। হ্যাঁ রে বোন, আমার সব মনে আছে।
কি কথা দিয়েছিলি আর কি করলি?
বোন শোন, তুই কোনো চিন্তা করিস না, তোর দুলাভাই আসুক, তারপর তোর দুলাভাইকে বলবো, তোর দুলাভাই সব ব্যবস্থা করবে।
আপু একটা সত্যি কথা, তুই এত কষ্টে এত দুঃখে আছিস, আমরা তো ভাবছি দুলাভাই তোকে অনেক ভালোবাসে, তোর সংসার নিয়ে তুই অনেক সুখী, কিন্তু না, তুই কখনো সত্যিটা স্বীকার করিস না। আজকে যদি আমি নিজের কানে না শুনতাম আমিও বিশ্বাস করতে পারতাম না। আর ঠিক আছে আপু, তাহলে আমি আসি।
আরে শোন, নাস্তা তো করে যা।
আপু আমার আর নাস্তা করার মন নেই, আমার পেট ভরে গেছে।
তাহলে এক গ্লাস পানি তো খাবি।
না, পানি লাগবে না। আচ্ছা আমি আসি, তুই ভালো থাকিস।
অবশেষে আমার ছোট বোন সবটা জেনেই ফেললো যে তার এই হতভাগী বোনটা সুখে নেই।
আমি যে পরীক্ষায় পাশ করছি, আজকে আমি এত বড় একটা মানুষ হয়েছি, আজকে আমি ম্যাজিস্ট্রেট, সেটাও আপুকে আর দুলাভাইকে বলার সুযোগ পাইলাম না। আমি ভালো একটা চাকরি করি, সরকারি চাকরি, আজকে আমি অনেক বড়, অনেক উঁচুতে। কত টাকা লাগবে আপুর আর দুলাভাইয়ের, আমি চাকরি করি সব টাকা আপুকে আর দুলাভাইকে দিব। তবু আমি প্রমাণ করে দিব এই জগতে আমার মতো ভালো মানুষ আছে, আমি তাদেরকে সুখী করেই ছাড়বো, সুখী করেই ছাড়বো।